Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব বেলের মকটেল। ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। বেলের শরবত তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, কিন্তু বেলের মকটেল বাড়িতেই কিভাবে তৈরি করে নেওয়া যায় আর সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম পড়তে না পড়তেই গরমের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে, তাই শরীরকে ঠান্ডা রাখতে বেল কিন্তু উপকারী একটি ফল। আমরা সকলেই জানি বেলকে শ্রীফল বলা হয়। বেল যেমন কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সাহায্য করে, ঠিক তার পাশাপাশি ডায়রিয়া, ম্যালেরিয়া, আর্থারাইটিস এবং আলসারের মতো আরও বিভিন্ন রোগ সারাতেও কিন্তু বেলের জুড়ি মেলা ভার। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি বেলের মকটেল। আমি এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি। বেলটা পাকা কিনা কি করে বুঝবেন, ঠিক এই বোটার দিকে একটু নাকি দিয়ে গন্ধ শুকে নেবেন। যদি মিষ্টি গন্ধ বের হতে থাকে তাহলেই বুঝবেন যে বেলটা সম্পূর্ণভাবে পেকে গেছে। এবার আমি বেলটাকে ফাটিয়ে নিয়ে বেলের শাঁসটাকে বের করে নেব। দেখুন বেলটা কিন্তু একদমই পাকা আর খুবই মিষ্টি বেল আমি এখানে ব্যবহার করছি বেলের মকটেল বানানোর জন্য। অবশ্যই যে বেলটা দিয়েই বেলের মকটেলটা তৈরি করবেন, বেলটা ফাটানোর পর একটু মুখে দিয়ে দেখে নেবেন বেলটা মিষ্টি কিনা, কারণ অনেক সময় হয় বেল কিন্তু একটু তিতো তিতো ভাব থাকে। তো সেই বেল যদি তিতো থাকে, সেই তিতো বেল দিয়ে মকটেল করলে কিন্তু মকটেলটাও কিন্তু তিতো তিতোই লাগবে। তাই অবশ্যই পাকা মিষ্টি বেলই কিন্তু ব্যবহার করবেন বেলের মকটেল তৈরি করার জন্য। আমি বেশ ভালোভাবে চামচের সাহায্যে বেলের এই শাঁসটাকে বের করে নিচ্ছি। বেলের শাঁসটাকে এইভাবে চামচের সাহায্যে কিন্তু বের করে নিতে হবে। তা পুরো শাঁসটা বের করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। তো দেখো বেলের শাঁসটাকে বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর থেকে বেলের পাল্প তৈরি করব। তো কি করে বেলের পাল্প তৈরি করব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকেই আছো যারা নতুন, তাদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। তো সেই কারণে আমি পুরো ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করছি। বেলের যে শাঁসটাকে বের করে নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় কাপ মতো জল। জল দেওয়ার পর হাতের সাহায্যে আমি এইভাবে বেলের শাঁসটাকে চটকে মেখে নেব জলের সাথে। এতে করে বেলের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তারপর বেলের যে ফাইবার আর দানাগুলো রয়েছে সেগুলোকে আমি একটা ছেঁকনির সাহায্যে আলাদা করে নেব। তো ছেঁকনির সাহায্যে আলাদা করার আগে অবশ্যই হাতের সাহায্যে এইভাবে ভালোভাবে জলের সাথে চটকে নিয়ে কিন্তু বেলের পাল্পটাকে বের করে নিতে হবে।
তো দেখো বেলের পাল্প কিন্তু বেশ ভালোভাবে বেরিয়ে গেছে, ফাইবারগুলোর গায়ে কিন্তু একটুও বেলের শ্বাস লেগে নেই। তো বেশ ভালো করে চটকে আমি বেলের পাল্পটাকে বের করে নিয়েছি। এবার যে ফাইবার আর দানাগুলো রয়েছে সেগুলোকে আলাদা করে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খুবই বাজে লাগে খেতে। তো সেই কারণে এগুলোকে এবার আলাদা করে নেব। তো সেই কারণে আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের উপর আমি দিয়ে দিচ্ছি একটি ছেঁকনি। ছেঁকনিটা রেখে তারপর যে বেলের পাল্পটা তৈরি করলাম সেই পাল্পটাকে এই ছেঁকনির উপর ঢেলে নেব। তারপর একটা চামচের সাহায্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে বেলের পাল্পটাকে আলাদা করে নেব, আর যে ফাইবার আর দানাটা থাকবে সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে। তো দেখো চামচের সাহায্যে এইভাবে চেপে চেপেই কিন্তু আমি বেলের পাল্পটাকে বের করে নিয়েছি। তো দেখো খুব সুন্দর বেলের পাল্প বের করে নেওয়া হয়ে গেছে। বেলটা কিন্তু ভীষণই মিষ্টি, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে দেবো, যে উপকরণগুলো সাধারণত সবসময় আমাদের ঘরেই উপস্থিত থাকে। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি একটু কম চিনি, দিয়ে দিচ্ছি এক বাটি মতো টক দই, দিয়ে দিচ্ছি দু চামচ মধু, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা, অল্প পরিমাণে বিট লবণ, অল্প পরিমাণে এমনি সাদা লবণ, সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি দুটো মৌসুম্বি লেবুর রস। এবার এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে বেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবেই কিন্তু ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশে যায়। এইভাবে মেশাতে মেশাতে বেলের যে কালারটা, যেহেতু এই টক দই দেওয়া হয়েছে সেই কারণে একটু কিন্তু সাদাটে হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই বেলের মকটেলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই বেলের মকটেলটা যদি একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে চান তো যে গ্লাসে আপনি এই বেলের মকটেলটা সার্ভ করবেন সেই পাত্রে কয়েকটা আইস কিউব কিন্তু দিয়ে দিতে পারেন। আমার কাছে আইস কিউব অ্যাভেলেবেল ছিল না, তো সেই কারণে আমি আপনাদের সাথে সেটা দেখাতে পারিনি। আপনাদের কাছে যদি আইস কিউব অ্যাভেলেবেল থাকে তো সেক্ষেত্রে কিন্তু যে পাত্রে আপনি মকটেলটা সার্ভ করবেন কয়েকটা আইস কিউব কিন্তু তার মধ্যে দিয়ে দেবেন।
ক্লান্ত শরীরে বাড়ি ফিরে ঠান্ডা ঠান্ডা বেলের মকটেল কিন্তু প্রাণ জুড়ানোর একটি অসাধারণ রেসিপি। আজকের এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।